আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুন মাসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, অনেক কয়টি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঈদের পরে। তো জুন মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নিয়োগ করা হবে। তো চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ চলছে এবং কি কি পদে লোকজন নিচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Messrs Tex War Fashion Unit two. এখানে নতুন ফ্লোরের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা চলুন দেখে আসি কি কি পদে লোকজন নিচ্ছে এবং কোন কোন পদগুলোতে লোকজন বেশি লাগবে। তো চলুন দেখে আসি। যে সকল পদে লোক লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, হেল্পার লাগবে, কোয়ালিটি লাগবে, সুপারভাইজার লাগবে, লাইন চিফ লাগবে, মেকানিক এবং ইলেকট্রিক মেকানিক লাগবে। তো এখানে এই পদগুলোতে যা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা ফেয়ার অ্যাপারেলস লিমিটেড এর ডান পাশে বিসিক শিল্পনগরী, ফতুল্লা, নারায়ণগঞ্জ। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন। তো এখানে নতুন ফ্লোর চালু করা হবে, তার জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। এই গার্মেন্টসগুলোতে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন এক তারিখ থেকে দশ তারিখের ভেতরে বেতন এবং ওভারটাইম সহ পরিশোধ করা হয় এবং হাজিরা বোনাসও দেওয়া হয় সাতশো পঞ্চাশ টাকা। যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করে চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন। ইনশাল্লাহ চাকরি হবে একশো পার্সেন্ট। তো এখানে অনেক পদে লোকজন নেওয়া হবে, তো এখানে আপনারা দেখতেই পারছেন। তো তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এম অ্যান্ড এম ফ্যাশন এ গেঞ্জি কাজের জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ অপারেটর নিয়োগ দেওয়া হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, হেল্পার লাগবে এবং কাটিং মাস্টার লাগবে। তো এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, তাহলে চাকরি হবে ইনশাল্লাহ। তো এখানে অনেক সুযোগ সুবিধা আছে। পাঁচ থেকে দশ তারিখের মধ্যে বেতন দেওয়া হয়, হাজিরা বোনাস দেওয়া হয়। তো এখানে অনেক কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এই কোম্পানির নিচে গেলেও আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা পলাশবাড়ি, কাঁঠালতলা, হাবিব সুপার মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। তো এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করলে অবশ্যই চাকরি হবে ইনশাআল্লাহ। তো এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ।